হরে কৃষ্ণ। সমস্ত ভক্ত শ্রীচরণে প্রণাম। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মৃতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ বিষ্ণুপদায় শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমঃ। আচার্য পাদ নিত্যায় পদানি গৌরপদ দামোদয় নগর গ্রামতারিণী নমো বিষ্ণুপদায় কৃষ্ণ বিষ্ণুপদায় শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে বিশেষ শূন্যবাদী পচ্ছদ বিস্তারিণী বঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদীনতারিণं শ্রী কৃষ্ণ পরমানন্দং মাধবং। হরে কৃষ্ণ। আমরা আজকে বৃন্দাবন লীলা প্রবেশ করব, তৃণাবর্ত অসুর বধ লীলা। এর আগে আমরা শকটাসুর ভঞ্জন লীলা আলোচনা করেছিলাম, তার আগে পুতনাবধ আলোচনা করেছিলাম। যখন শকটাসুর ভঞ্জন লীলা হলো, তারপরে নন্দ মহারাজ সমস্ত আহ ব্রাহ্মণদেরকে নিয়ে বৈদিক মন্ত্র পাঠ করিয়ে এলেন, যজ্ঞ অনুষ্ঠান করলেন। নন্দ মহারাজ তাদের প্রচুর পরিমাণে শস্য দান করলেন এবং অসংখ্য গাভী দান করেছেন। এই সমস্ত গাভীগুলি গায়ের রং ছিল, গায়ে ছিল সোনার জরির কাজ করা বস্ত্র, সোনার কাজ করা বস্ত্র তাদের আবরণ আভূষণ। তাদের শিংগুলি ছিল স্বর্ণ অলঙ্কারে ভূষিত, তাদের খুরগুলি ছিল রূপার দাঁত দিয়ে মোড়া, তাদের গলায় ছিল ফুলের মালা। তারা অদ্ভুত শিশুপুত্র শ্রীকৃষ্ণের মঙ্গলের জন্য এই পর্যাপ্তভাবে ব্রাহ্মণদের দান করলেন এবং ব্রাহ্মণরা তার বিনিময়ে প্রাণ ভরে শ্রীকৃষ্ণকে আশীর্বাদ করলেন। এই সমস্ত সুযোগ্য ব্রাহ্মণের আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না। এরপরে একদিন পর, একদিন না বেশ কিছুদিন পরে, একদিন মা যশোদা কৃষ্ণকে কোলে নিয়ে আদর করছিলেন। হঠাৎ তার মনে হলো এই শিশুটি যেন অত্যন্ত ভারী হয়ে গেল। কা কৃষ্ণ অনেক ভারী হয়ে গেছে, আর তাকে কোলে নেওয়া যাচ্ছে না। তখন মা যশোদার ইচ্ছা নেই তাকে মাটির উপর রাখা, কিন্তু তাও অনিচ্ছা সত্ত্বেও তাকে মাটিতে রাখতে হলো, কারণ ভারী হয়ে গেছে। হম তার কিছুক্ষণ পরে নানা রকম তিনি গৃহকর্মে ব্যস্ত হয়ে পড়লেন। নানা রকম গৃহকর্মে ব্যস্ত হয়ে পড়েছিলেন। এই সময় তখন মা যশোদা একটু মানে কৃষ্ণের প্রতি খেয়ালটা ছাড়িয়ে দিয়ে কৃষ্ণ ওখানে রেখে তখন তিনি কি করলেন, আশেপাশে বিভিন্ন কাজের দিকে মন দিলেন। ওই সময় তৃণাবর্ত নামক একজন অসুরকে কংস বৃন্দাবন প্রেরণ করেছেন। হুম তখন সে এসে একটা ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে। ঘূর্ণিঝড় মানে হাওয়া এসে এক জায়গায় চক্র করে ঘুরতে থাকে, রূপ নিয়ে সেখানে উপস্থিত হলো। সে সেই শিশুটিকে তার কাঁধের উপর তুলে নিল। অসুরের রূপ নিয়ে সে কাঁধের উপর তুলে নিয়েছে, আর ঘূর্ণিপাকের মতো ঘুরছে, তার মাঝখানে সে অবস্থান করছে। আর কৃষ্ণকে যখন ওখান থেকে মাটি থেকে তুলে নিল এবং সে তার চারিদিকে ধুলোগুলো এমন ভাবে মানে হাওয়া দিয়ে ঘুরাচ্ছে, পুরো গোকুল অন্ধকারে আচ্ছন্ন হয়েছে ধুলোয়। তার ফলে তৃণাবতারকে যে কৃষ্ণকে নিয়ে পালাচ্ছে তাকে কেউ আর দেখতে পাচ্ছে না, এবং চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো এই ভীষণ দুর্যোগের সময় মা যশোদা তার শিশুটিকে যেখানে রেখেছিলেন সেখানে আর দেখতে পেলেন না। কোথায়? যেখানে কৃষ্ণকে রেখেছে মাটির মধ্যে, সেখানে আর নাই। কৃষ্ণকে তখন ঘূর্ণিঝড় রূপী সেই অসুর তৃণাবতার আকাশ উড়িয়ে নিয়ে যাচ্ছে। কৃষ্ণকে হম মা যখন দেখতে পেলেন না, তখন মৃতবৎসা গাভীর মতো ভূমিতে পড়ে করুণভাবে কান্না করতে লাগলো। তখন তিনি মাটিতে শুয়ে প্রচুর কান্না করছেন। মা যশোদা যখন এভাবে বিলাপ করতে লাগলো, কাঁদতে লাগলো, তখন সমস্ত ব্রজগোপীরা চারিদিকে কৃষ্ণকে খুঁজতে বেরিয়ে গেলেন, কিন্তু কোথাও তারা খুঁজে পেলেন না। কি হলো, কৃষ্ণকে কোথায় চলে গেল কৃষ্ণ? তৃণাবর্ত তখন কৃষ্ণকে নিয়ে নবমণ্ডলে অনেক উপরে উঠে গেছে, মানে এমনকি অন্তরিক্ষের কাছাকাছি চলে গেছে, ব্রহ্মাণ্ডের আকাশ মার্গে উপরে। নবমণ্ডলে অনেক উপরে উঠে গেছে, কিন্তু হঠাৎ শিশুটি এত ভারী হয়ে উঠল যে তাকে আর উপরে উঠতে পারল না। তখন ভগবান নিজেকে খুব ওজন করে দিয়েছেন, এখন তাকে উপরে নিয়ে যেতে পারছে না। হ্যাঁ, তখন তাকে ঘূর্ণিঝড় রূপী কার্যকলাপ বন্ধ করতে হলো, তাকে ওষুধটাকে সেখানে পাচ্ছে না ওকে রাখতে, ভগবানকে রাখতে পারছে না। তখন শিশু কৃষ্ণ অত্যন্ত ভারী হয়ে পড়ার ফলে তার ভারে ভারী এই অসুর নিচের দিকে তখন পড়তে লাগলো, খুব স্পিডে নিচে পড়ছে। আর ভগবান কি করছে, তার গলা জড়িয়ে ধরেছে, তাই সে তার ভার থেকে মুক্ত হতে পারছিল না। মানে এমন ভাবে জড়িয়ে ধরেছে, সে যদি কোনো সময় ছুঁড়ে ফেলে দেয় সেটাও পারবে না। তৃণাবর্তের কৃষ্ণকে একটা পর্বতের মতো ভারী মনে হলো। অসুরের তখন মনে হচ্ছে কি না আমার, মানে আমি একটা ভারী পর্বতকে নিয়ে চলছি, সে আর থাকতে পারছে না, পর্বতের ভারে নিচের দিকে চলে আসতে হচ্ছে। দেখুন গোবিন্দ কি সুন্দর লীলা করছেন, তাকে অসুর নিয়ে গেছেন, শুধু শরীরটাকে ভারী করছেন, হালকা বাচ্চা একটা। এই লীলাগুলো শ্রবণ করা আমাদের প্রয়োজন, কেননা ভগবানের ভগবত এগুলো অন্য কারোর পক্ষে সম্ভব নয়। তিনি এই লীলাগুলোর মাধ্যমে তার সমকক্ষ যে কেউ নয় সেটা তিনি প্রকাশ করছেন সবসময়। তখন সেই অসুর ভগবানের কাছ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করলো, কিন্তু পারল না। তার চোখ দুটো কোটর থেকে বেরিয়ে পড়লো। কি চোখের কোটর আছে না, সেখান থেকে অসুরের চোখ দুটো বেরিয়ে পড়লো। সে অস্পষ্ট শব্দ সহকারে প্রাণ ত্যাগ করে বৃন্দাবনে ধপাস করে পড়ে গেল। প্রথমে চোখ দুটো বেরিয়ে গেল, তারপর পড়ে গেল। তার সমস্ত শরীর বিধ্বস্ত হয়েছে এবং তাকে মহাদেবের বাণে নিহত ত্রিপুরাসুরের মতো মনে হলো।
মহাদেবের বাণে নিহত ত্রিপুরাসুরের মতো মনে হলো। পাথরের উপর পতনের ফলে তার সমস্ত শরীর বিধ্বস্ত হয়ে গেল। কিসের উপর আছে? বড় বড় পাথর আছে, ঢুস করে পড়েছে আর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। সমস্ত ব্রজবাসী তখন সেই শরীরটি দেখতে পেয়েছে। তো ব্রজগোপিকারা যখন সেই নিহত অসুরটিকে এবং তার বুকের উপর ক্রীড়ারত কৃষ্ণকে দেখলেন, তার বুকের মধ্যে খেলা করছে, এইভাবে কৃষ্ণকে ফিরে পেয়ে গোপ এবং গোপাঙ্গনারা অত্যন্ত আনন্দিত। দেখুন, ভগবান ওখানে বসে একটু কান্নাও করছে না, একটু কান্না করছে না, বুকের উপর আনন্দ করে খেলা করছে। তখন গোপ গোপীরা বলছে, কি আশ্চর্যের বিষয়, এই ওষুধটাকে কৃষ্ণকে খাওয়ার জন্য, এই ওষুধটা কৃষ্ণকে খাওয়ার জন্য তাকে চুরি করে নিয়ে গেছে, কিন্তু পরিণামে তারই মৃত্যু হলো। এ কি ব্যাপার? এত বড় একটা অসুর এমন করে জাদুর মতো করে চারিদিকে ঘূর্ণিপাকের মতো করে নিয়ে চলে গেল, আমরা বুঝতে পারলাম না, কিন্তু সে কিছু করতে পারলো না, পরিণামে তারই মৃত্যু হলো। কেউ কেউ বলল, যারা অত্যন্ত পাপী তাদের পাপের ফলে তাদের মরণ হয়। মানে বিভিন্ন জনে বিভিন্ন রকম মুক্তি করছে আর কি। আবার কেউ কেউ বলছে, আর শ্রীকৃষ্ণ হচ্ছেন অত্যন্ত পুণ্যবান, তাই সব রকম বিপদ থেকে সে রক্ষা পায়। আর আমরাও নিশ্চয় আমাদের পূর্বজন্মে অনেক যাগযজ্ঞের অনুষ্ঠান করেছি, পরমেশ্বর ভগবানের আরাধনা করেছি, অনেক ধন সম্পদ দান করেছি এবং মানুষের মঙ্গলের জন্য অনেক ভালো কাজ করেছি। সে পুণ্যের ফলে আজকে এই শিশুটি সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়েছে। দেখুন, ব্রজবাসীদের মনের ধারণা, নিশ্চয় আমরা আগে জন্মে কিছু করেছি, নাহলে আমাদের কৃষ্ণ কিভাবে রক্ষা পাচ্ছে। চিন্তা, তাই আমরা সবাই নিশ্চয় পূর্বজন্মে কোনো যাগযজ্ঞ অনুষ্ঠান করেছি, নাহলে এই জন্মে এত ভালো কিভাবে হচ্ছে, নাহলে কি আমাদের কৃষ্ণ কিভাবে রক্ষা পাচ্ছে। তা আমাদের ভালো কর্মের জন্য রক্ষা পাচ্ছে। এখানে বোঝা যাচ্ছে কি যে নিজে ভালো কর্ম করলে সেটা সকলের উপর প্রভাব পড়ে। এখানে বলছে আমরা ভগবানের আরাধনা করেছি, ধন সম্পদ দান করেছি, মানুষের মঙ্গলের জন্য অনেক ভালো কর্ম করেছি, সেই ফলে কৃষ্ণ বিপদ থেকে রক্ষা পাচ্ছে। গোপীরা নিজেদের মধ্যে তখন বলা বলি করতে লাগলো, আমাদের পূর্বজন্মে না জানি আমরা কি কঠোর তপস্যা করেছিলাম, কিংবা ভগবানের আরাধনা করেছিলাম, জনহিতকর কাজ করেছিলাম, বট বৃক্ষ রোপণ করেছি, কুয়া খনন করেছি, যার ফলে এই বালকটি আজ মৃত্যুর হাত থেকে ফিরে এসে আমাদের আনন্দিত করছে। তাহলে এত বড় অসুর তাকে কিছু করতে পারলো না, নিশ্চয় আমরা কিছু ভালো কর্ম করেছিলাম, নাহলে আমাদের তো আজকে দুঃখ হতো, আমাদের চোখের জল আসতো, কিন্তু না আসে আমাদের কৃষ্ণ রক্ষা পেয়েছে। কেননা একসময় কৃষ্ণের জন্ম না হচ্ছে না, সন্তান আসছে না নন্দ মহারাজ, সবাই যজ্ঞ করে তখন এই সন্তান লাভ হয়েছে।
এই আশ্চর্য ঘটনা দর্শন করে নন্দ মহারাজ বসুদেবের সাবধান বাণী স্মরণ করতে লাগলো। এই যে সাবধান বাণী দিয়েছিল, পুতনা এসছে, তারপর শকট ভঞ্জন, তারপর এগুলি বারবার হচ্ছে। তো তখন বসুদেব ওনাকে সিগন্যাল দিয়েছিল কি, যে ব্রজে ফিরে যাও তাড়াতাড়ি, তুমি ট্যাক্স দিতে আসো, ট্যাক্স দিয়ে তাড়াতাড়ি ব্রজে ফিরে যাও, গোকুলে ফিরে যাও, সেখানে হ্যাঁ খারাপ কোনো কিছু হতে পারে। তখন সেই বসুদেবের কথাটা মনে পড়তে লাগলো। একদিন মা যশোদা কৃষ্ণকে কোলে নিয়ে পুত্র স্নেহে বিগলিত হৃদয়ে হ্যাঁ সৎপ্রবাহিত স্তন দুগ্ধ পান করবার পর, মানে ভগবানকে স্তন দুধ পান করিয়েছে, তারপরে ভগবানকে মুখে চুম্বন দিয়ে তাকে আদর করছিলেন। এমন সময় ভগবান কৃষ্ণ হাই তুলেছিলেন। কি তুলেছিলেন? কৃষ্ণ হাই তুললেন এবং যশোদা দেবী তার মুখের মধ্যে আকাশ, স্বর্গ, মত্ত, জ্যোতিষ চক্র, সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, সমুদ্র, দ্বীপ, পর্বত, নদী, বন এবং স্থাবর জঙ্গম সমস্ত কিছু দেখতে পেলেন। মৃগনয়না যশোদা দেবী হঠাৎ শিশুর মুখে এইভাবে নিখিল বিশ্ব দর্শন করে কম্পিত কলবরে অস্পষ্ট স্বরে বলে উঠলেন, এ কি অপূর্ব দৃশ্য, আমি কি দেখলাম আমার কৃষ্ণের মুখে? তিনি আর কিছু বলতে পারলেন না, কেবল তার নয়ন মুদিত হয়ে বিস্ময়ান্বিত হয়ে গেল। কি দেখলাম? শিশুরূপে মাতৃ করে অবস্থানকালে, মানে এখানে কি দেখাচ্ছে, আমরা ভগবান মা যশোদাকে দুইবার বিশ্ব ব্রহ্মাণ্ড রূপ দেখিয়েছে। একবার হচ্ছে আমরা যাব ব্রহ্মাণ্ড ঘাটে, সেখানে মাটি খেয়েছিলাম, আবার হচ্ছে এইখানে হ্যাঁ তৃণবাতাসুরকে বধ করার পর তখন মা যখন তাকে কৃষ্ণকে স্তনে দুধ পান করাচ্ছেন, হ্যাঁ পান করার পরে আদর করেছিলেন, তখন কৃষ্ণ হাই তুলে মা যশোদাকে মুখের ভিতর আকাশ, স্বর্গ, মত্ত সবকিছু দেখালেন। এবার ভগবান কৃষ্ণ তখন শিশুরূপে মায়ের কোলে অবস্থানকালে কৃষ্ণের এই বিশ্বরূপ প্রদর্শন প্রমাণ করে যে পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতে পরমেশ্বর ভগবান। তিনি তা তিনি মায়ের কোলে একটি শিশুরূপে নিজেকে প্রকাশিত করুন বা কুরুক্ষেত্রে রণাঙ্গনে একজন সারথি রূপে নিজেকে প্রকাশিত করুন। নির্বিশেষবাদীদের যে অনুমান যে ধ্যান বা যোগ বা অন্য কোনো জড় প্রক্রিয়ার মাধ্যমে মানুষ ভগবান হতে পারে, তা এখানে ভ্রান্ত বলে প্রমাণিত। মানে যারা নির্বিশেষবাদী তারা মনে করে কি যে কোনো ধ্যান বা যোগ প্রক্রিয়া, কোনো জড় প্রক্রিয়ার মাধ্যমে সে যে কেউ ভগবান হতে পারে, সেটা ভ্রান্ত এখানে প্রমাণ করেছেন। ভগবান সর্বাবস্থাতে ভগবান এবং জীব হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ, তাই কখনো অচিন্ত্য বা অপ্রাকৃত শক্তি সম্পন্ন ভগবানের সমকক্ষ কেউ হতে পারে না। এটাই প্রমাণ করলেন। Krishna is all in all, Krishna is এক নম্বর শক্তিমান, রিয়েল হিরো is Krishna, এর সমান কেউ নয়। এই অপ্রাকৃত শক্তি সম্পন্ন ভগবানের সমকক্ষ কেউ হতে পারে না। এই অসুর বধ লীলাগুলোতে এটাই প্রমাণ করছেন যে তিনি এত ছোট্ট বয়সেও হাঁটতে পারছে না, হামাগুড়ি দিতে পারছে, তাতে অসুর বধ করছে। ওকে, এখানে আজকে আমাদের তৃণাবর্ত সুর লীলা সম্পন্ন। তো এই জন্য আজকে আমরা সেই ভগবানের সঙ্গে সম্বন্ধ আমরা জানতে পেরেছি, ভগবানের সঙ্গে আরো বেশি করে আমরা সেবা করার জন্য, তার সম্পর্ক স্থাপন করার জন্য আমরা ভগবানের নাম জপ করছি, সেবা করছি, ভগবানের ভক্ত সঙ্গ করছি। এই হচ্ছে আমাদের জন্য অশেষ অপ্রাকৃত কার্যকলাপ। এগুলির মাধ্যমে আস্তে আস্তে আমরা ভগবানকে বুঝতে পারবো, ভগবানের এই যে লীলাগুলো শুনছি সেগুলো হৃদয়ঙ্গম করতে পারবো। যদি আমরা ভালো করে হরিনাম না করে, ভক্ত সঙ্গ না করে, ভাগবত না শুনি, তাহলে আমি জানবো কোত্থেকে? সেবা পরায়ণ হতে হবে। শ্রবণ, কীর্তন, স্মরণ, সেবা পরায়ণ, এগুলি না হলে আমরা এগুলি শুধু কাহিনী মনে হবে, এগুলির ভিতরে ঢুকতে পারবো না। বুঝা গেল? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গান্ধারিকা গিরিধারী গৌর হরি কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওকে, কার কোনো প্রশ্ন আছে বা কোনো কিছু উপলব্ধি শেয়ার করতে চান? প্রশ্ন আছে কারো? ধন্যবাদ। নতুন নতুন যারা আছেন আপনারা ক্লাসে যুক্ত হয়েছেন, আর বাকিরা যুক্ত হওয়ার চেষ্টা করবেন। এবং।